আজ আমি যাচ্ছি পাবনার এক ব্যতিক্রমী স্থানে, দারুল আমান ট্রাস্ট। এটা শুধু একটা প্রতিষ্ঠান নয়, এটা এক ধরনের বিশ্বাস, আস্থা আর শিক্ষার আলো ছড়ানোর নীরব আন্দোলন। পাবনা শহর থেকে বাইকে মাত্র কিছু মিনিটের পথ এবং বিশাল বিস্তৃত পথ পার হয়ে পাবনা লস্করপুর বাইপাসের ঠিক পাশেই এর অবস্থান। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সামনে বিশাল একটা গেট। গেটের উপরে লেখা দারুল আমান ট্রাস্ট। এই গেট পেরিয়ে যতই ভেতরে যাওয়া যাবে ততই আপনার ভালো লাগবে, কারণ এর ভেতরের পরিবেশটা এমনই। বড় গেটটা পার হয়ে একটু সামনের দিকে আগালেই আপনি এর মূল সীমানায় পৌঁছে যাবেন এবং ডান পাশে তাকালে দেখবেন বিশাল বড় একটা পুকুর। এখানে সারাক্ষণ বাতাস প্রবাহিত হয়, খুবই ভালো লাগে। বিভিন্ন ধরনের হাঁস পাখি সেগুলোও এখানে আশেপাশে আছে, যারা নিয়মিত এই পুকুরের পাড়ে আসে। পুকুরে অনেক মাছও চাষ হয়। বড় এই পুকুরের পাশাপাশি এখানে আরও আছে মসজিদ, ছাত্রাবাস, খেলার মাঠ, আধুনিক ভবন আর শত শত শিক্ষার্থী। এই প্রতিষ্ঠানের পেছনে আছে এক গভীর ইতিহাস। উনিশশো একানব্বই সালের আঠারোই ডিসেম্বর প্রতিষ্ঠা করা হয় দারুল আমান ট্রাস্ট। এর কিছুকাল পরেই পাবনারই এক সম্মানিত ব্যক্তি আসির উদ্দিন সর্দার মহানুভবতার উদাহরণ রেখে সাড়ে সাত বিঘা জমি ওয়াকফ করেন এই ট্রাস্টের জন্য। এরপর উনিশশো তিরানব্বই সালের ষোলোই জানুয়ারি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে পাবনা ইসলামিয়া মাদ্রাসা। এখন স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এখানকার মসজিদ। মসজিদটা বিশাল বড় এবং খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইনে তৈরি করা। পাবনা শহরের সবচেয়ে সুন্দর মসজিদগুলোর মধ্যে অন্যতম। এই মসজিদ নিয়ে আমি একটি সম্পূর্ণ ভিডিও করেছি, আপনি চাইলে মসজিদের ভিডিওটা দেখতে পারেন, আপনার নিশ্চয় অনেক ভালো লাগবে। প্রতিষ্ঠার শুরু থেকে মাদ্রাসার পরিচালনার দায়িত্বে ছিলেন মাওলানা আব্দুর রহিম। পরে এই দায়িত্ব গ্রহণ করেন মাওলানা আব্দুর রব। এখন পর্যন্ত এই প্রতিষ্ঠানের উন্নয়নের পেছনে যারা ছিলেন তারা নিঃস্বার্থভাবে কাজ করেছেন একটি প্রজন্ম গড়ার লক্ষ্যে।
বর্তমানে এই প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে হাফেজ মাওলানা ইকবাল হোসাইনের তত্ত্বাবধানে, যিনি এই মাদ্রাসার অধ্যক্ষ। তার সহকারী হিসেবে দায়িত্ব পালন করছেন মাওলানা আব্দুল লতিফ। বর্তমানে প্রায় পঁচিশশোরও বেশি শিক্ষার্থী এখানে পড়াশোনা করছে। তারা দাখিল, আলিম ও ফাজিল স্তরের ইসলামিক শিক্ষা গ্রহণ করছে। পাশাপাশি পাচ্ছে নৈতিকতা, আচার আচরণ আর সমাজসেবার প্রশিক্ষণ। এই ট্রাস্ট শুধু একটি মাদ্রাসা গড়ে তোলেনি, তারা গড়ে তুলেছে একটি পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থা, যেখানে আছে লাইব্রেরি, কারিগরি প্রশিক্ষণ এবং বার্ষিক বিভিন্ন ইসলামী প্রোগ্রাম। প্রতি বছর এখানে আয়োজন করা হয় তাফসিরুল কোরআন মাহফিল। সেখানে দেশ বিদেশের বিশিষ্ট আলেমগণ আসেন, হাজার হাজার মানুষ অংশ নেন সেই মাহফিলে। এছাড়াও আয়োজন করা হয় ইফতার মাহফিল, ক্রীড়া প্রতিযোগিতা, বিতর্ক উৎসব, আরও অনেক কিছু। এখানে এসে সত্যিই একটা আধ্যাত্মিক প্রশান্তি অনুভব হচ্ছে। চারপাশে কোরআনের আওয়াজ, ছাত্রদের মুখে মুখে দ্বীনি শিক্ষা আর সেই পরিবেশ, যা একটানা তোমাকে ভালো মানুষ হবার শিক্ষা দেয়। দারুল আমান ট্রাস্ট শুধু ইট কাঠের গড়া কোনো বিল্ডিং না, এটা একটা স্বপ্ন, একটা ভবিষ্যৎ নির্মাণের কারখানা। আজকের মোটোভ্লগে এই জায়গাটা দেখে আমি মুগ্ধ। তোমাদেরকেও বলবো, যারা এখনও এই জায়গাতে যাওনি তারা একবার হলেও ঘুরে এসো আর নিজের চোখে দেখো কতটা সাজানো গোছানো ও প্রেরণাদায়ী একটা প্রতিষ্ঠান এটা। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিও, আর যদি এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এক্ষুনি করে ফেলো। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।